আসসালামু আলাইকুম। আমার ছোট্ট খামার, আমার খামারটির জন্য সবাই দোয়া করবেন। খামারটিতে অনেক পরিশ্রম করি আমি, সবাই দোয়া করবেন খামারটি যেন ভালোভাবে করতে পারি। ছোট মানুষ আমি। এগুলো হচ্ছে কোয়েল পাখি, মোট তেরোশো কোয়েল পাখি আছে। এগুলি নতুন, মাত্র প্রোডাকশন আসতেছে, ডিমের প্রোডাকশন আসতেছে। ওই কাঁচা, এই কাঁচাটি হচ্ছে নতুন। সবচেয়ে পুরাতন হচ্ছে এই কাঁচাগুলি। এটা হচ্ছে প্যারেন্টস। প্রতি তিনটা মহিলার সাথে একটি করে পুরুষ দিয়ে প্যারেন্টস করা হয়েছে। আবার সে হচ্ছে ব্রয়লার। ওই ছোট্ট খামারটি বুঝছেন, ছোট্ট খামারটির জন্য সবাই একটু দোয়া করবেন যেন খামারটি সুস্থ সবল থাকে। সবার কাছে দোয়া চাইলাম, সবাই আমার খামারটির জন্য দোয়া করবেন।